বর্তমান ক্রিকেট দুনিয়ায় এখন একটাই নাম ঘুরপাক খাচ্ছে, Abhishek Sharma. সাতানব্বই ধাপ এগিয়ে সরাসরি টি টোয়েন্টি শীর্ষে দুই নম্বরে। এটা কোনো গল্প নয়, বাস্তব। আর তার সাথেই ভারত পাকিস্তান ম্যাচের আগে হার্দিক পান্ডিয়ার সেই মন্তব্য, আমি হার্দিক পান্ডিয়ার জন্য খেলি না, আমি দেশের জন্যই খেলি। কিসের ইঙ্গিত দিলেন হার্দিক? চলুন সবকিছু নিয়ে বিশ্লেষণ করি। আইপিএলে দুর্দান্ত পারফরম্যান্স করে জাতীয় দলে জায়গা করে নেওয়া Abhishek Sharma এখন ভারতীয় ক্রিকেটের নতুন সেন্সেশন। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে দুশো উনাশি রান, যেখানে একটি ফিফটি ও একটি সেঞ্চুরি রীতিমতো ঝড় তুলেছেন। এই পারফরম্যান্সই তাকে সাতানব্বই ধাপ এগিয়ে এনেছে আইসিসি টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ের দুই নম্বরে। তার সামনে এখন কেবল একটাই বাধা, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড। হেডের আটশো পঞ্চান্ন রেটিং পয়েন্ট আর অভিষেকের আটশো উনত্রিশ। প্রশ্ন হচ্ছে, অভিষেক কি সত্যি হেডকে পেছনে ফেলে এক নম্বর হতে পারবেন, নাকি এটা শুধুই সাময়িক উত্থান? এদিকে হার্দিক পান্ডিয়ার সাম্প্রতিক মন্তব্য, আমি হার্দিক পান্ডিয়ার জন্য খেলি না, আমি দেশের জন্য খেলি, এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। অনেকেই বলছেন এটা ভারত পাকিস্তান ম্যাচের আগে মানসিক প্রস্তুতির অংশ। দু হাজার বাইশ সালের সেই বিশ্বকাপে কোহলির সাথে দুর্দান্ত পার্টনারশিপ গড়ে ম্যাচ জেতানো হার্দিক এখনও সেই মোমেন্টাম ধরে রাখতে চান। তবে কিছু সমালোচক বলছেন, হার্দিক কি তাহলে বলতে চাচ্ছেন কিছু খেলোয়াড় নিজেদের জন্যই খেলেন, নাকি এটা তার নিজের নেতৃত্বের বৈধতা প্রতিষ্ঠার জন্যই বলা? ভারত পাকিস্তান ম্যাচ মানে বাড়তি উত্তেজনা, আর এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাক ম্যাচের বল গড়ানোর আগেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে। হার্দিকের এ মন্তব্য কি দলের মনোবল বাড়াতে, নাকি পাকিস্তানের বিরুদ্ধে এক ধরনের মাইন্ড গেম? অভিষেক শর্মার মতো নতুন তারকারা এই ম্যাচে কি প্রভাব ফেলবেন? অভিষেক শর্মার এই পারফরমেন্স কি সাময়িক নাকি ভারতীয় ক্রিকেটের নতুন অধ্যায়? আর হার্দিক কি সত্যি ভারতীয় দলের একজন প্রকৃত নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন? আপনাদের মতামত কি কমেন্টে জানান, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।